হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। চলো তার আগে তোমাদের তারিখটা বলে দিই। আজকে 26শে মে রবিবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে সকাল 9টা। আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। সকালবেলা আরিয়ানের পাপাকে খাবারটা দিয়ে দিয়েছি। ওই যে রুটি তড়কা করেছি। রুটি তড়কা করেছি বলতে তড়কাটা না আজকে সকালে করলাম, আর রুটিটা কালকের ছিল, রাত্রিবেলা করেছিলাম, তো কিছুটা ছিল রুটি কটা, তো ওটাই দিয়ে দিলাম আরিয়ানের পাপাকে, আর ওটা আমিও খেয়ে নিয়েছি। আর এখন কিন্তু এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর ওদিকে রান্না আমার প্রায় হয়ে গিয়েছে। আর এখন কিন্তু জামা কাপড়গুলো মেলে দিতে এসেছি। বাইরে ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে, রোদ একদম অল্প অল্প আছে, ভেতরে জামা কাপড় শুকোবে না, তাই বাইরে মেলে দিলাম। আর আরিয়ানের পাপা কালকে সন্ধ্যাবেলা এই যে ডিম এনেছে, ডিমটা না প্রায় শেষ হয়ে গিয়েছে, ওই যে একটা মতো ছিল, তবুও সেটা আজকে সকালে আরিয়ান সোনাকে সেদ্ধ করে দিলাম, তো ডিমটা শেষ। আর কালকে সন্ধ্যাবেলায় এনেছে, তো ডিমটা এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আর জলের বোতলগুলো তো এখন জল ভরে নিলাম, আর এখন কিন্তু ফ্রিজে রেখে দিচ্ছি এক এক করে। আর আমার রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে। চলো দেখিয়ে দিই কী কী রান্নাবান্না হয়েছে। এই যে এখানে করেছি আলু দিয়ে মাছের ঝোল, একদমই পাতলা করে কম তেল মশলায়। আর এখানে রয়েছে ভাত, আর এই যে আরিয়ান সোনার জন্য করেছি ঢেঁড়স ভাজা, আর করেছি জিওল মাছের ঝোল। একটু ঝোল ঝোল রাখি, কারণ আরিয়ান সোনা না ওই ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে। আর আজকে এই যে বিছানার চাদরটা তুলেছি সকালবেলায়, তাই ভাবলাম বিছানার চাদরটা এখন পেতে দিই। এই যে দেখো বিছানার চাদরটা কিন্তু এখন আমি পেতে নিচ্ছি। আর এদিকে এই যে আরিয়ান সোনা কিন্তু এখন খেলা করে বেড়াচ্ছে, ওর কিন্তু স্নান হয়ে গিয়েছে, ওই যে স্নান করে খেলা করে বেড়াচ্ছে। ওর খাওয়াও হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি সেই সুযোগে কিন্তু বিছানার চাদরটা পেতে নিচ্ছি। আর এই যে হাতে একটা কি বলবো, এটা ওই যে মিক্সার গ্রাইন্ডার কিনলে না এটার সাথে ওটার সাথে এটা দেয়, তো ওটা দিয়ে এখন চাদরটাকে আমি ভালো করে গুজে নিচ্ছিলাম। আসলে হাত দিয়ে না ভীষণ অসুবিধা হয়, আর হাতে প্রচণ্ড পরিমাণে লাগে, তো ওটার সাহায্যে দেখলাম বেশ ভালোই হচ্ছিলো। ওটা চিরুনি দিয়ে করলেও হতো, কিন্তু চিরুনিটা হাতের কাছে পেলাম না, ওই যে আরিয়ান সোনা কোথায় ফেলে দিয়েছে, তাই ওটা দিয়ে করছিলাম।
আর এদিকে এই যে লবণের কৌটো আর বেসনের কৌটো দুটোই শেষ হয়ে গিয়েছে, মানে বেসন আর লবণ শেষ হয়ে গিয়েছে। তো ভাবলাম এই যে কৌটো দুটোকে ধুয়ে দিই। তো দেখো কৌটো দুটোকে আমি ধুয়ে দিয়েছি, তো এটা এখন রেখে দিলাম। আর এদিকে বেসিনটাও নোংরা হয়েছে, দুদিন পরিষ্কার করা হয়নি, তাই এই যে আজকে ভালো করে সুন্দর করে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। এগুলো যেহেতু প্রতিদিন ব্যবহার করতে হয় সব সময়, তাই নোংরা থাকলে কিন্তু একদম ভালো লাগে না, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু ভালোই লাগে। বিশেষ করে এইরকম জায়গাগুলো, যেমন রান্নাঘর, বেসিন, সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশি ভালো লাগে। আর এদিকে দেখো এই যে আরিয়ান সোনা ঘুমোচ্ছে। সুযোগ আমি এই শোকেসটা এখন গুছিয়ে নেব। ভীষণ অগুছালো হয়ে আছে, এই যে অনেক দিন গোছানো হয় না। ওই যে জামা কাপড় নেওয়া হয় আর পরা হয়, কিন্তু ওই যে গোছানো হয়ে উঠছে না, তাই এখন গুছিয়ে নেব ভাবছি। আর এই যে জামা কাপড়গুলো কিন্তু আমি এক এক করে সব বার করে নিচ্ছি, তারপর ভাঁজ ভাঁজ করে সুন্দর করে আবার তুলে নেব। এখন তুলবো, আবার কদিন পর দেখবো যে হ্যাঁ একদম অগোছালো হয়ে গিয়েছে। তো কী আর করা যাবে, ওই যে মাঝে মধ্যে গোছাতেই হয়। আর এদিকে দেখো আমি এইভাবে তাকাচ্ছি কেন বলো তো, কারণ আরিয়ান সোনা উঠে পড়েছে। এই যে যা জামা কাপড়গুলো বার করেছিলাম সব কিন্তু আবার তুলে রাখছি, কারণ ও এখন উঠে গিয়েছে মানে আমার এই কাজগুলো একদমই হবে না, ও একদমই করতে দেবে না। এই যে দেখতে পাচ্ছ উঠে পড়েছে। আর ওইদিকে দেখো কত জামা কাপড় আছে, ওইগুলোও ভাবলাম যে গুছিয়ে রাখবো, কিন্তু এই যে আমার আরিয়ান সোনা উঠে পড়েছে মানে এখন আর হবে না। তো এই যে হাতে একটা ওড়না পেয়েছে আমার, তো সেটা নিয়ে এখন খেলা করছিল। তারপর ওই যে ও ঘুম থেকে উঠেছে, তো ভাবলাম একটু আদর করে দিই। আসলে আমার এই সময়টা না, আমার আর আরিয়ানের কাছে এই সময়টা খুব সুন্দর একটা সময়, মানে খুবই ভালো লাগে এই সময়টা। এই যে ওকে ঘুম থেকে ওঠার পর আদর করতে এত ভালো লাগে, আর ওরও আদর পেতে ভীষণ ভালো লাগে। তো তার জন্য আমি একটু আদর করে দিচ্ছিলাম। ও দেখো কীরকম হাসছিল মিষ্টি করে। তারপর এই যে জামা কাপড়গুলো তো শুকিয়ে গিয়েছে, আর আরিয়ান সোনাকে ওখানে বসিয়ে রেখে এই যে জামা কাপড়গুলো এক এক করে আমি সব তুলে নিচ্ছি এখন। বাইরে ওই যে অল্প অল্প রোদ দিচ্ছিলো আর হাওয়া হচ্ছিলো, তাতেই কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছে। শুধু একটা আরিয়ান সোনার কাঁথা, ওটা শুকোয়নি। তো এই যে তুলে নিলাম, ওটা আবার ঘরে গিয়ে মেলে দিতে হবে। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা পাশে থাকলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহটা আরও দ্বিগুণ হয়ে যায়।
আর এরই মাঝে কিন্তু বেশ কিছুটা সময় পার হয়ে গিয়েছে। ওই যে বিকেলবেলা আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, তারপর বৃষ্টি পড়ছে দেখে কিন্তু এই যে ভেতরে চলে এসেছি, বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখো কি ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, আর বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল। আর আজকে তো সারাদিনটাই মেঘলা মেঘলা ওয়েদার, আর আজকে না একটু ঝড় বৃষ্টি হওয়ার কথাও আছে। আর এদিকে দেখো খুবই জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো। আমি আর আরিয়ান সোনা একাই ছিলাম বাড়িতে, একটু ভয় ভয় লাগছিল। তারপর এই যে সন্ধ্যাবেলায় ভাবলাম একটু চাউমিন করি, একদম ঘরোয়া পদ্ধতিতে চাউমিনটা করব। আর এইভাবেই কিন্তু আমার সারা দিনটা কেটে যায় আরিয়ান সোনাকে নিয়ে, ওই যে কাজ করতে করতে সারা দিনটা কেটে যায় আমার একলার সংসারে। আর আরিয়ান সোনার পাপা কিন্তু এখন বাড়ি চলে এসেছে, তো তার জন্যই ভাবলাম চাউমিনটা করি। আসলে বাইরে একটু মেঘলা মেঘলা ওয়েদার তো, সেই জন্যই ভাবলাম চাউমিনটা খেতে এখন বেশ ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো আমার সকল বন্ধুকে টাটা।